অতীতে যা কিছু দুর্দান্ত ছিল তা উপহাস করা হয়েছিল, নিন্দা করা হয়েছিল, লড়াই করা হয়েছিল, দমন করা হয়েছিল, কেবল আরও শক্তিশালীভাবে সংগ্রাম থেকে আরও জয়যুক্ত হয়ে উঠতে পারে। নিকোলা টেসলার। একা থাকো, এটাই আবিষ্কারের রহস্য। একা থাকুন যখন ধারণাগুলোর জন্ম হয়। প্রতিটি জীব মহাবিশ্বের হুইল ওয়ার্কের জন্য প্রস্তুত একটি ইঞ্জিন, যদিও এটি আশেপাশের আশেপাশের দ্বারা আপাতিত দৃষ্টিতে প্রভাবিত হয়েছে। বাহ্যিক প্রভাবের ক্ষেত্রটি অসীম দূরত্ব পর্যন্ত প্রসারিত। প্রত্যেককে তার দেহকে, যাকে সর্বোপরি ভালোবাসে, তার কাছ থেকে অমূল্য উপহার হিসাবে বিবেচনা করা উচিত। শিল্পের এক দুর্দান্ত কাজ, অবর্ণনীয় সৌন্দর্য এবং মানব ধারণার বাইরে রহস্য এবং এতই লাজুক যে একটি শব্দ, একটি দম, একটি চেহারা নয়, একটি চিন্তা এটির ক্ষতি করতে পারে। অসতর্কতা যা রোগ ও মৃত্যুর প্রজনন করে। এটি কেবল একটি আত্মা ধ্বংসাত্মক নয়, চরম অর্থনৈতিক অভ্যাসও। ব্যক্তিকে তেমনি সরকার এবং দেশগুলোর মধ্যে লড়াইগুলোর একটি শব্দটির বিস্তৃত বিস্তৃতি ব্যাখ্যার মধ্যে ভুল বোঝাবুঝির ফলে ঘটে। একে অপরের দৃষ্টিকোণকে প্রশংসা করতে অক্ষমতার কারণে সর্বদা ভুল বোঝাবুঝি হয়। দুর্দান্ত মুহূর্তগুলি দুর্দান্ত সুযোগ থেকে জন্মগ্রহণ করে। আমি একজন কঠোর কর্মী হিসাবে কৃতিত্ব পেয়েছি এবং সম্ভবত আমি যদি শ্রমের সমতুল্য হই তবে আমি আমার প্রায় জেগে থাকার ঘণ্টাটি ব্যয় করেছি। তবে যদি কোনো কঠোর নিয়ম অনুসারে নির্দিষ্ট সময়টিতে কাজের একটি নির্দিষ্ট পারফরম্যান্স হিসাবে ব্যাখ্যা করা হয়, তবে আমি আইডলারের মধ্যে সবচেয়ে খারাপ হতে পারি। বাধ্যকতার প্রতিটি প্রচেষ্টা জীবন শক্তির ত্যাগ দাবি করে। আমি এরকম দাম কখনোই পাইনি, বিপরীতে আমি আমার চিন্তায় সাফল্য পেয়েছি। আমি অলসতায় বিশ্বাস করি না এবং আমি মুখ বা পৃথিবী থেকে লোফারটি মুছতে দেখা উচিত। তবে আমি চাই যে যারা কাজ করতে ইচ্ছুক তাদের ন্যূনতম শ্রম দিয়ে এবং সর্বোত্তম উপায়ে তাদের ফলাফলটি সম্পূর্ণ করা উচিত। আমি মনে করি না যে আবিষ্কারে মানুষের মনের মতো এমন কোনো রোমাঞ্চ যেতে পারে, যেহেতু তিনি মস্তিষ্কের কিছু সৃষ্টি সাফল্যের মুখোমুখি হতে দেখান। এই জাতীয় আবেগ মানুষকে খাবার, ঘুম, বন্ধু, প্রেম সব কিছুই ভুলে যায়। আমি মনে করি না যে আমি অবিবাহিত পুরুষদের দ্বারা তৈরি একটি দুর্দান্ত আবিষ্কারের নাম দিতে পারেন। আমি চিন্তা করি না যে তারা আমার ধারণাটি চুরি করেছে। আমি যত্নশীল যে তাদের নিজস্ব নেই। ডোন্ট.
যদি টমাস এডিসনের খণ্ডে অনুসন্ধানের জন্য সুই ছিল, তবে এটি সম্ভবত সবচেয়ে সম্ভবত কোথায় ছিল তা নিয়ে যুক্তি প্রকাশ করতে থামতেছেন না। তবে তিনি মৌমাছির জ্বরযুক্ত অধ্যবসায়ের সাথে সাথে খড়ের পরে খড় পরীক্ষা নিয়ে করতে ততক্ষণে এগিয়ে যাবেন যতক্ষণ না তিনি তার সন্ধান পেয়েছেন। ফাউন্ড তার অনুসন্ধানে। মাত্র একটি সামান্য তত্ত্ব এবং গণনা তাকে তার শ্রমের নব্বই শতাংশ বাঁচিয়ে দিত। আপনি যদি কেবল তিন, ছয় এবং নয় এর মহিমা জানতেন, তবে আপনার কাছে মহাবিশ্বের চাবি থাক। আপনি যদি মহাবিশ্বের গোপন বিষয়গুলো সন্ধান করতে চান, তবে শক্তি, ফ্রিকোয়েন্সি এবং কম্পন দিক দিয়ে দিয়ে চিন্তা করুন। আপনার ঘৃণা যদি বিদ্যুতে রূপান্তরিত হতে পারে, তবে এটি পুরো বিশ্বকে আলোকিত করবে। বুদ্ধিমান লোকের গড় মানুষের চেয়ে কম বন্ধু থাকে। আপনি যত বেশি স্মার্ট হন, ততই আপনি আরও বেশি নির্বাচনী হন। আবিষ্কার মানুষের সৃজনশীল মস্তিষ্কের সর্বাধিক গুরুত্বপূর্ণ পণ্য। চূড়ান্ত উদ্দেশ্য হল বৈষয়িক জগতের ওপর মনের সম্পূর্ণ নিপুণতা, মানবিক প্রয়োজনকে মানুষের প্রকৃতি প্রতিদান দেয়া। এটা বিপরীতমুখী, তবুও সত্য বলা যায় যে আমরা যত বেশি জানি ততই আমরা নিখুঁত অর্থে অজ্ঞ হই, কারণ কেবলমাত্র আলোক আলোকিতকরণের মাধ্যমে আমরা আমাদের সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন হই। বিকাম বৌদ্ধিক বিবর্তনে আলোক অবাকভাবে সবচেয়ে সন্তুষ্টজনক ফলাফলগুলির মধ্যে একটি নতুন এবং বৃহত্তর সম্ভাবনাগুলির ক্রমাগত খোলার কথা। এটি আপনার ভালোবাসা নয়, এটি আপনি যে ভালোবাসা দেয়। ভবিষ্যৎ সত্য বলুক এবং প্রত্যেকের তার কাজ এবং সাফল্য অনুসারে মূল্যায়ন করুক। বর্তমানে তাদের হয় ভবিষ্যৎ যার জন্য আমি সত্যিই তার কাজ করছি তা আমার জীবন সমাধানে অযোগ্য একটি সমীকরণ এবং সর্বদা থাকবে, তবে এতে নির্দিষ্ট কিছু কারণ রয়েছে। বেশিরভাগ ব্যক্তি বাহিরের বিশ্বের চিন্তায় এতটাই মগ্ন থাকে যে তারা নিজের মধ্যে যা চলছে সে সম্পর্কে তারা পুরোপুরি অসচেতন। আমরা বিশ্বাস ক্ষতিপূরণের আইনের রিট করতে প্রকৃত পুরস্কারগুলো সর্বদা শ্রম ও ত্যাগ অনুপাতে থাকে। আমার মস্তিষ্ক কেবলমাত্র একটি গৃহীতা মহাবিশ্ব এমন এটি কোর রয়েছে যা থেকে আমার জ্ঞান, শক্তি এবং অনুপ্রেরণা অর্জন করি। আমি এইগুলো গোপনীয়তার মধ্যে প্রবেশ করিনি, তবে আমি জানি যে এটা বিদ্যমান। আমার পদ্ধতি আলাদা। আমি আসল কাজে ছুটে যাই না। যখন আমি একটি ধারণা পাই, আমি একবারে এটি আমার কল্পিত করে এটি তৈরি করতে শুরু করি। আমি নির্মাণটি পরিবর্তন করেছি, উন্নতি করেছি এবং পুরোপুরি মনে মনে ডিভাইসটি পরিচালনা করেছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।